আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল চাইতি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে যে টিউটোরিয়ালটা শেয়ার করব সেটা হলো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কীভাবে হাইড করবেন। তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানে না বিশেষভাবে। তো আমরা অনেকেই করতে চাই যে অনলি আমি শুধু দেখতে চাই যে আমার ফ্রেন্ড লিস্টে কতজন আছে, বা আমার ফ্রেন্ড সার্কেল বা অন্যরা কেউ যাতে দেখতে না পারে। তো যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করে নেন, আর যারা না জানেন তারা অবশ্যই ভিডিওটা দেখেন, তাহলে খুব সহজে শিখে নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে অন্য একটি ব্রাউজার দিয়ে দেখাচ্ছি যে কতজন আমার ফ্রেন্ড আছে এবং কিভাবে হাইড করতে হয় সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এখন ইউসি ব্রাউজার ওপেন করলাম। ইউসি ব্রাউজার ওপেন করে এই যে দেখুন আমার নামটা এখানে সার্চ করলাম। এই যে দেখুন সাইফুল সাইদি এখানে লিখলাম। তারপর আমি আবার রিফ্রেশ নিয়ে নিই। এই যে দেখুন রিফ্রেশ নেওয়ার পর সাইফুল সাইদি সার্চ করলাম, তারপর আমার ফেসবুকটা কিন্তু চলে আসছে। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখুন এখানে যদি আমি এখন ফ্রেন্ডে ক্লিক করি, তাহলে আমার ফ্রেন্ড কতজন আছে উনি দেখতে পারবে। এই যে দেখুন আমার 823 জন ফ্রেন্ড আছে। তো আমি কিভাবে এটাকে অনলি মি বানাবো সেটাই দেখাবো। তো আমি এখন এখান থেকে মিনিমাইজ করে দিলাম অ্যাপসটাকে। তো তারপরে আপনারা ইউসি ব্রাউজার দিয়ে করতে পারবেন বা ক্রোম বা ক্রোম, আপনাদের যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন। তো আমি ক্রোম বা আপনারা ক্রোম যেটাই বলেন, তো এই অ্যাপসটা আমি ওপেন করতেছি। ওপেন করে আমি আপনাদের কাছে শেখাবো কীভাবে আপনারা অনলি মিতে আপনি ফ্রেন্ড লিস্ট রাখবেন। তো এই যে দেখুন ফেসবুকটা আসছে। তো আসার পর আপনারা যা করবেন, এখানে আসার পর আপনারা এই কর্নারে ক্লিক করবেন, তিন যে দাগের অপশনটা আছে, তারপর আপনারা এই আপনার নামের অপশনে বা প্রোফাইলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন আমি দেখাচ্ছি কীভাবে, একটু ওয়েট করুন প্লিজ। তারপরে এই যে দেখুন আপনার যে এখানে আসবে, তারপর আপনার এই যে একটু নিচে যান, নিচে যাওয়ার পর এই যে দেখুন আপনার ফ্রেন্ড লেখা আছে। এখানে ফ্রেন্ডস ক্লিক করার পর আপনারা যা করতে হবে সেটা দেখাচ্ছি। এই যে দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিক নামের অপশন আছে এখানে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখেন এই যে মোর অপশন। তো এখানে আরেকটা কথা বলি যে আপনার যদি ফ্রেন্ড সার্কেল, আপনার যে ফ্রেন্ড আছে তাদেরকে যদি দেখাতে চান, শুধু আমার ফ্রেন্ডে দেখবো আমার কতজন আছে, তাহলে ফ্রেন্ডে ক্লিক করবেন। আর যদি চান আপনি নিজে দেখতে চান তাহলে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর জাস্ট আপনি অনলি মিতে ক্লিক করবেন। অনলি মিতে ক্লিক করার পর আপনার এটা কাজ শেষ। তো এখন আমরা যদি চলে যাই তো আমরা দেখতে পারবো। তো আমি এখন ইউসি ব্রাউজারটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের কাছে। এই যে ইউসি ব্রাউজার, এই যে দেখুন আমার কিন্তু অলরেডি এখন ফ্রেন্ড দেখাচ্ছে। তো আমি যদি এখানে রিফ্রেশ নিই তাহলে এই কর্নারে রিফ্রেশ নিলাম।
তারপরে দেখতে পারি এই যে দেখুন আমার ফ্রেন্ড লিস্ট কিন্তু দেখাচ্ছে না, এখানে লেখা আছে অনলি মিউচুয়াল ফ্রেন্ড, মানে 98 জন, মানে এই ফেসবুকের বন্ধু আর আমার বন্ধু 98 জন মিউচুয়াল, মানে মিল আছে এই কারণে। তো আমার কিন্তু এই মুহূর্তে ফেসবুকের ফ্রেন্ড কতজন এটা দেখাচ্ছে না, মানে কি কতজন এটা দেখতে পারছেন আর কেউ আমার ফ্রেন্ডও দেখতে পারবে না এবং আমার যে অন্য লোকেও দেখতে পারবে না। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনার উপকার আসে তো অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই এখানে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটা আগের থেকে যারা শিখেন, তো আমি টাইটেলেই বলে দিয়েছি যে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কীভাবে হাইড করবেন। তো আশা করি আপনারা যারা জানেন তো ভিডিওটা স্কিপ করে নিয়েছিলেন বা দেখেন নাই, আর যদিও ভিডিওটা আপনারা দেখে থাকেন তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Radio Saiful ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।